হ্যালো, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আজকের ভিডিওতে শেয়ার করছি দুপুরে রান্না বান্না। দুপুরে কি কি রান্না করছি সেটা আপনাদের কাছে খানিকটা শেয়ার করছি। এদিকে হচ্ছে একটা ভাজি বসিয়ে দিয়েছি, ভাজি ভাজছি, আর এদিকে বড় পাতিলে ভাত রান্না করছি। বড় পাতিলে ভাত রান্না করার কারণ হচ্ছে আমার বাসায় আজকে অনেক মেহমান। ভিডিওটা আমার কিছুদিন আগের করা, তো সেই ভিডিওটা আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি। তো এদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর হচ্ছে সব রান্না বান্না আমি কিন্তু একটু আগেই করে নিয়েছি। যেহেতু দেশের বাইরে থাকি, এখানে হেল্পিং হ্যান্ড মোটেই পাওয়া যায় না, তো নিজেকেই যেহেতু সব কিছু করতে হয়, তাই রান্না বান্নার সময় আমি ভিডিও করতে পারি নাই। যেহেতু বাসায় মেহমান, আমাকে সময় মতো রান্না বান্না করে শেষ করতে হবে, এর জন্য এই যে পরে একটু দেখিয়ে দিচ্ছি। এদিকে আমি সব রকমের রান্না করেছি, ইলিশ মাছ, কই মাছ, ছোটো মলা মাছের একটা চচ্চড়ি আর ভর্তা, আর হচ্ছে এই যে কচুর, এই কচুটা আমি ভাজি করছি। বাসায় যারা মেহমান এসছে ওনারা রাত্রে বলছিল এই ভাজিটা নাকি এইভাবে করলে ভালো হয়, আমি এইভাবে আগে কোনোদিন করিনি। তো রাত্রে বলেছিল, পরে আমি দুপুরে ভাবলাম এই রান্নাটাই করা যায়। তো সত্যি এই ভাজিটা না অনেক মজা হয়েছিল, এভাবে ভাজি করলে আর কি কচুটা খেতে অনেক মজা লাগে। তো রান্নাবান্না সব কিছু কমপ্লিট, এখন সবাই এসে গেলেই আমি আর কি খেতে দিয়ে দিব। এখানে আরও রান্না ছিল হচ্ছে মাংস, এটা আমি কালকে রাত্রে রান্না করেছিলাম, ডাল ছিল, তো সব কিছু রাত্রে আর কি রান্না করা হয়েছিল, কিছু ছিল তো সেগুলোই আর কি গরম করব, কেউ মাংস খেতে চাচ্ছিল না তাই। তো দুপুরের খাবার খাওয়া শেষ করে এই যে বিকেলবেলা একটু ওনাদেরকে জেদ্দা সাগর পাড় নিয়ে আসলাম। যেহেতু জেদ্দাতে আসছে, সাগর পাড়ে একটু না ঘুরিয়ে দিলে তো হয় না। তো আমার বাসায় যত মেহমান আসে তাদের সবাইকে আমরা একটু জেদ্দা সাগরটা ঘুরে দেখানোর চেষ্টা করি। আমার বাসার বেশিরভাগ মেহমান হচ্ছে হাজি বা উমরা করতে আসে ওনারাই, তাদেরকে তো একটু জেদ্দা সাগর পাড়ে নিয়ে আসতেই হয়, তাই না? তো যাই হোক, ওনাদেরকে নিয়ে আমি আর কি সাগর পাড়ে আসছি। আর আজকে কিন্তু সব মেহমানই আমার সাথে সাগর পাড়ে আসে নাই, কিছু মেহমান কালকে দেখে গেছে বা কালকে এদিকে ঘুরে বেরিয়ে গেছে, তো তারা আর আসে নাই। তো যারা জেদ্দা সাগরটা দেখে নাই তাদেরকে নিয়ে আসা হয়েছে, সবাইকে আমি ক্যামেরার সামনে আর না আনলাম। তো যাই হোক, এই তো শাহের দৌড়াদৌড়ি করছিল, ওর তো সাগর পাড়ে আসলে খুবই ভালো লাগে, বিড়াল দেখলে বিড়াল ধরে, তো এগুলাই করছিল। আর সবাই একটু ঘুরে ঘুরে দেখছিল। আর দেশে থেকে মেহমান আসলে না ভালো লাগে, তারা তো আর বেশি দিনের জন্য না, হয়তো বা একদিন দুই দিনের জন্য আসে। তো কেমন যেন আমাদের সবাই কিন্তু আমাদের আত্মীয় এরকম না, অনেকে আছে পরিচিত বা কেউ কেউ পরিচিত নাও। তো তাদেরকে যখন আমি আমার বাসায় আনতে পারি, রান্না করে খাওয়াতে পারি না, আমার কাছে অনেক ভালো লাগে।
তো ওনারাই ছিল, ওনাদের সাথে আমাদের দেখাও হয়নি কোনো দিন, মানে এরকম মেহমানও আছে। তো সবাইকে আর কি দেশে থেকে আসলে সবার সাথে না এরকম একটা সম্পর্ক হয়ে যায়, অনেক ভালো লাগে। তো যাই হোক, আজকে আমার এই ভিডিওটা কেমন লাগলো সবাই একটু কমেন্ট করে জানাবেন। তো সবাইকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।